এই ভিডিওতে আপনারা একদম নতুন ধরনের তিন থেকে চার রকমের machine দেখতে চলেছেন। এই মেশিনগুলো নিয়ে আপনারা তো ব্যবসা করতে পারবেনই, এছাড়াও আপনারা যদি চান যে নিজস্ব ব্যবহারের জন্য নেবেন তাহলেও নিতে পারেন। তো এগুলো হচ্ছে নতুন যুগের নতুন machine. তো মেশিনগুলো দেখবার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, কারণ এই ভিডিওতে সমস্ত মেশিনের লাইভ ডেমো করে দেখানো হয়েছে। কি কি এই মেশিনগুলো রয়েছে, এই মেশিনগুলো নিয়ে আপনারা কি পদ্ধতিতে ব্যবসা করবেন, সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
নমস্কার, আমি সুনন্দা। আমাদের প্রতিষ্ঠানের নাম পুরুষোত্তম মেশিনারি, এটা নদিয়া জেলার শান্তিপুরে।
তো কেউ যদি আসতে চান তাহলে কি করে আসবেন?
যদি কেউ আমাদের এখানে আসতে চায়, যদি শিয়ালদা থেকে আসে তাহলে শান্তিপুর লোকাল ধরবে, আর যদি কেউ হাওড়া দিয়ে আসে তাহলে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নামবে, গঙ্গার ঘাট পেরোবে, এই পারে বাইগাছি মোড় বলবে। আমাদের এই জায়গাটার নাম বাইগাছি মোড়। তো যদি তারপরেও বুঝতে অসুবিধে হয়, আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নাম্বারে ফোন করলে আমরা আরও গাইড করে দেবো।
তো ম্যাডাম, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
ব্যবসা তো প্রচুর রকমের হয়। ধরুন আজকে আমি ব্যবসাই বলছি না, আপনার জীবনকে সুরক্ষিত করার একটা সিস্টেম বলে দিচ্ছি। আপনি নিজের শরীরের পরিশ্রম দিয়ে গাছে ওঠেন, সেখান থেকে আপনি নারকেল সুপুরি পেড়ে নিয়ে আসছেন। তো হাত পায়ের সাহায্যে উঠতে গিয়ে ওখান থেকে পড়ে গিয়ে কোমর ভেঙে যেতে পারে, আপনি পঙ্গু হয়ে যেতে পারেন, এমনকি মারাও যেতে পারেন। তো আপনার জীবনকে সুরক্ষিত করার জন্য এইরকম কিছু machine ব্যবহার করতে পারেন, যেই মেশিনের সাহায্যে আপনি শরীরের পরিশ্রমকে বাঁচাতে পারবেন। আপনার জীবনের সঙ্গে যারা যারা জড়িয়ে আছে, মানে আপনার সংসার, সেটাকে আপনি একটা স্মার্ট ইনকাম দিতে পারবেন, যেটাতে আপনার সংসারটা খুব ভালো চলবে এবং সংসারের মানুষেরা আপনাকে সারা জীবন সঙ্গী হিসেবে পাবে। এছাড়াও আমাদের কাছে আছে solar fencing machine. Solar fencing machine মানে ধরুন আপনি চাষ করছেন, কোনো খুব দামি সবজি চাষ করছেন, দামি ফল চাষ করছেন, বা আপনি ছাদ বাগান করেছেন, সেগুলো পশুর হাত থেকে বা মানুষের চুরির হাত থেকে আটকাতে পারছেন না। তো একটা machine আছে আমাদের কাছে, যেটা দিয়ে আপনি বেড়া দিতে পারবেন আর আপনার সবজি, ফসল, ফল যাই হোক সেটাকে আপনি বাঁচাতে পারবেন। আমাদের কাছে এছাড়াও আছে সুপুরি গাছের machine, যেই মেশিনটা নিজে গাছে উঠে যাবে, গিয়ে গাছ থেকে একা সুপুরি পেড়ে এনে দেবে, আপনাকে কষ্ট করে গাছে উঠতে হবে না।
তো ম্যাডাম, আপনি যদি আপনাদের মেশিনগুলো একটু দর্শকদের দেখান তাহলে ভালো হয়।
আমাদের কাছে থাকছে এরকম একটা machine, যেটা দিয়ে আপনি নারকেল গাছে উঠতে পারবেন, খেজুর গাছে উঠতে পারবেন, তাল গাছে উঠতে পারবেন।
শুধুমাত্র এই মেশিনটা থাকলে, এই সেটটা থাকলে আপনি নারকেল গাছে উঠতে পারবেন, যে কোনো শেপের, মোটা হোক সরু হোক কিছু ব্যাপার নেই। আর এইরকমই আরেকটা বড় তারের সেট থাকে, যেটা আমার হাতে আছে, প্যাকিং অবস্থায় আছে। এর মধ্যে রেঞ্জ থাকবে, ক্লাম থাকবে, তারপরে নাট থাকবে, সমস্ত কিছু থাকবে, এরকম গোটা সেটটা থাকবে। তো ওটা যদি আপনি এর সঙ্গে অ্যাটাচ করে নেন তাহলে তাল গাছে আর খেজুর গাছে উঠতে পারবেন। এখন সামনেই খেজুর গাছের সিজন আসছে, খেজুরের গুড়, খেজুরের রস প্রচুর দামে বিক্রি হয়। তো যারা খেজুর গাছে উঠতে পারেন না, ভয় পান বা আগে উঠতেন, এখন শরীরের ক্ষমতা কমে গেছে, তারা এই সেটটা এর সঙ্গে জুড়ে নিলে খেজুর গাছের কাজটাও করতে পারবেন। আর এর সঙ্গে থাকে একটা সেফটি বেল্ট এই মেশিনের সেটে। এটা গেল নারকেল, তাল, খেজুর এই তিনটে গাছের জন্য। এবার এর সঙ্গে দেখাচ্ছি সুপুরি গাছের machine.
এটা সুপুরি গাছে একা একাই উঠবে, তাই তো?
একা একা এই মেশিনটা সুপুরি গাছে উঠবে, উঠে একাই সুপুরি পেড়ে নিয়ে আসবে, এটাতে কোনো মানুষকে উঠতে হবে না। কিন্তু আমাদের কাছে আরো একটা machine আছে, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যেটাতে কোনো মানুষ নিজে বসে সুপুরি গাছে উঠতে পারবে। তো এটা হচ্ছে পুরোনো মডেল, যেটাতে কোনো মানুষকে নিজে গাছে বসে উঠতে হবে। তো এটা সুপুরি গাছে ওঠার machine, এটা দিয়ে মানুষে উঠে সুপুরি পেড়ে নিয়ে আসবে।
মানে সুপুরি গাছে ওঠার machine এটা। তো ম্যাডাম এবার আমি রিকোয়েস্ট করবো এই মেশিনগুলো যদি একটু লাইভ ডেমো করে দেখান দর্শকদের।
ঠিক আছে, চলুন আমি মেশিনগুলোর ব্যবহার শিখিয়ে দিচ্ছি। আমরা বলেছিলাম যে ডেমো দেখাবো, তো আমরা বাগানে চলে এসেছি নারকেল গাছে ওঠা মেশিনের ডেমো দেখানোর জন্য। আমি যা যা করছি এটা হচ্ছে মানে সেটিংটা সম্পূর্ণ মেশিনটা এই অবস্থাতে লাগাতে হয়। তো এরমভাবেই আমাদের খুলে নিয়ে রাখা ছিল। তো পরপর যেভাবে আমি খুলছি এটা হচ্ছে খোলার সিস্টেম। এখানটাতে আমি লকটা দিয়ে রেখেছি, এই লকটা দিলে এটা পড়ে যাবে না, আমার সুবিধা হবে ধরতে, এর জন্য লকটা দিয়ে রেখেছি, কিন্তু ওঠার সময় এটার দরকার লাগে না। এবার এই তার দুটো দিয়ে আমি গাছটাকে ঘুরিয়ে দেবো। এটাতে তার ওপর নিচে কিছু ব্যাপার নেই, অনেক কাস্টমার জিজ্ঞেস করে ডান দিকে তারটা উপরে না বাঁ দিকে তারটা উপরে, ওইসব কিছু ব্যাপার নেই, যে কোনোটা দিলেই হবে।
এছাড়া যখন আপনাদের কাছে machine নিতে আসবে তখন তো আপনার কী করে সেটিং করতে হয় দেখিয়ে দেবেন।
একদম সব শিখিয়ে দেবো। যদি মনে হয় যে আমি বাড়িতে গিয়ে ভুলে যেতে পারি, তো সেই সময়তে ভিডিও চালিয়ে যাতে দেখে নিতে পারে, এর জন্য আমি ভিডিওতেও আবার বলে দিচ্ছি। এই যে প্রথমে এই লকটার ভেতর দিয়ে ঢোকালাম, এটা ঢোকানোর জন্যে অবশ্যই দরকার। পরে গাছে উঠে যাওয়ার পর যদি এটা এমনি করে ঘুরেও যায় কোনো সমস্যা নেই, এর মধ্যে তারটা আটকেই থাকবে, এটা ঘুরে গেলেও কিছু হবে না। আর এই যে ক্রসটা দিয়েছি, এই ক্রসটা না দিলে গাছে টাইট হবে না। হ্যাঁ, এই দেখুন এবার ডান দিকের কোনটা আর বাঁ দিকের কোনটা দেখিয়ে দিই। এই রডটা লম্বা যেটা, সেটা হচ্ছে ডান দিকের, আর এই দিকে দেখুন পাদানি থেকে এই রডটা একদম ছোট একটুখানি, এটা হলো বাঁ দিকের। আর ডান দিকেরটা দেখেছেন আমি ওপরে লাগিয়েছি আর বাঁ দিকেরটা নিচে, এটা মনে রাখবেন শুধু। এই machine সেট হয়ে গেল। এবার আমি সেফটি বেল্ট পরা দেখিয়ে দিচ্ছি।
সেফটি বেল্টের কাজ কী রয়েছে, কেন পরা হয়?
সেফটি বেল্টটা যদি আপনি না পরেন আপনি গাছে উঠে যেতে পারবেন, কিন্তু ওপরে গিয়ে কাজ করতে পারবেন না। ধরুন গাছে আপনি উঠছেন কেন, নারকেল পাড়ার জন্য বা গাছ পরিষ্কার করার জন্য। তো যদি আপনি সেফটি বেল্টটা না পরেন, যখন আপনি দায়ের কোপ মারবেন তখন একটা ব্যাক প্রেশার আসে। দেখুন পেছন দিকটা এরকম থাকবে, হ্যাঁ, পিঠের দিকে এই যে বালাটা, এটা বাইরের দিকে রয়েছে, আর এর ভেতরের দিকটা দেখবেন একদম সমান চ্যাপটা, এই চ্যাপটা দিকটা পিঠের মধ্যে লেগে থাকবে এইভাবে। আর এই, এই যে বালাটা, এটা থাকবে বাঁ দিকে, আর এই ফিতেটা থাকবে ডান দিকে। এই বুকের সামনে যদি এভাবে লাগিয়ে নেন, অনেকে আমাকে বলেছে যে সেফটি বেল্ট পরতে আর খুলতে যা টাইম লাগে ওতে আমার সময় নষ্ট, আপনি একবার পরে নিন, খোলার দরকার নেই, যতগুলো গাছ সব কাজ করে নিয়ে একবারে খুলবেন। আর এই যে পেছনে দুটো ফিতে ঝুলছে না, এটাকে আমি সামনে দিয়ে তুলে নিয়ে আসলাম। এইদিকে একটা লাগাবো আর এইদিকে একটা লাগাবো। এই ক্যাপটার ভেতর দিয়েও দিয়ে দেবেন, তাহলে টানাটানিতে বেরিয়ে আসবে না। আর এই দড়িটা আপাতত আমি গলাতে লাগিয়ে মেশিনের মধ্যে আটকে দেবো হাতলে। আর যখন আমি কাজ করব তখন গাছের মধ্যে প্যাঁচাবো, ওটা আমি দেখিয়ে দিচ্ছি পরে। এই প্যাচটাকে লুজ করে নেবেন, নিয়ে এই চাপ দিলেই খুলে গেল। আবার এই যদি প্যাচ লাগিয়ে দিই তাহলে দেখুন আটকে গেল। এখন আমি এইখানটাতে লাগিয়ে রাখছি আপাতত। আর কেউ কেউ আমাকে প্রশ্ন করেছে গাছে উঠতে গিয়ে স্লিপ করেছে, স্লিপ করার কি কারণ আমি দেখাচ্ছি। এই যে আমি তারটা আলগা করলাম, করে নিয়ে আমি যদি তারে না চাপ দিয়ে এমনি সোজা এই এই লুজ অবস্থায় নামিয়ে দিই, দেখছেন পড়ে যাচ্ছে যে। আমি এমনি করে তারের মধ্যে যদি চাপ দিই আটকে গেল। দেখুন এমনি এমনি মেশিনটা দাঁড়িয়ে আছে, এই অবস্থায় কিন্তু পড়বে না। শুধুমাত্র তারটা গাছের মধ্যে লাগাবেন, এই হলো লকের সিস্টেম। এর মধ্যে কিচ্ছু মানে কঠিন মেকানিজম নেই। এই দেখুন, এই যে দেখছেন পড়ে যাচ্ছে যে, তারের মধ্যে যদি না ছোঁয়ায় তাহলে পড়ে যাবে। আর নিচের যে বেসটা আছে, নতুন বেলায় গাছে ওঠার সময় বেসটার দিকে খেয়াল রাখবেন, এটা গাছে একটু লাগিয়ে দিতে হয়। যখন আপনার প্র্যাকটিস রেগুলার প্র্যাকটিস হয়ে যাবে তখন এর দিকে মন দিতে হবে না, এটা এমনিই লেগে যাবে। গাছে ওঠার সিস্টেমটুকুনি শুধু শেখানোর জন্য আমি গাছে উঠছে। তো নারকেল তো আপনারা নিজেরা পারতেই জানেন, তো ওটা আমি আর দেখাচ্ছি না। আর ব্যাকা গাছ যদি হয় তাহলে যেই দিকটা উঁচু পিঠের দিকটা সেই দিক দিয়ে উঠতে হয়, এরকম দিক দিয়ে ওঠার চেষ্টা করবে না। দেখছেন গাছটা কিরকম ব্যাকা, এই ভেতরের দিক দিয়ে যদি ওঠার চেষ্টা করেন তাহলে পিছলাবে, উঠতে কষ্ট হবে। পুকুরের মধ্যে হেলা গাছ যেগুলো হয় ওগুলো পিঠের দিক দিয়ে উঠবেন। আর এই machine দিয়ে ঘোরা যায়, পুরো চারদিক দিয়ে ঘুরতে পারবেন, এক পা করে ওঠাবেন আর নামাবেন এভাবে।
তো এই তো ওঠার সিস্টেম দেখালাম, এবার আমি নামার সিস্টেম দেখিয়ে দিচ্ছি। আলগা করলাম, করে এটা একটু নিচের দিকে করলাম, তারপরে চেপে দিলাম, দিয়ে এটার উপর দাঁড়িয়ে গেলাম, আবার এটাকে আলগা করলাম, করে নিচের দিকে নামালাম, নামিয়ে আবার তারের সঙ্গে দেখুন লাগিয়ে দিচ্ছি, চেপে দিলাম, আটকে গেল। এই হলো সিস্টেম। আর এই এই লকটার কি কাজ এখন দেখান। এখানে আমি চেপে দিলাম, হ্যাঁ, একদম টাইট করে, দেখুন আমি টানছি উঠছে না, চাপছি নামছে না। এটা হলো এটার ভূমিকা, একদম লক হয়ে থাকবে।
মানে এটা লকটা লাগিয়ে দিলে একদম লক হয়ে থাকবে, তাই তো?
আর এইটা দুটো পায়ে লকটা করে দেবেন যখন আপনি কাজ করবেন, না হলে পা ওঠানো নামানোতে হয়তো তার আলগা হয়ে গিয়ে মেশিনটা নেমে যেতে পারে অনেকটা নিচে। সেফটি বেল্টের ব্যবহারটা এবার দেখিয়ে দিই। যদি গাছ বেশি মোটা হয় তাহলে দু পাক চলে আসবে, আর যদি সরু হয় তাহলে আর এক পাক বেশি দেওয়া যাবে। আমার এই গাছটা মোটামুটি মোটাই আছে, আমি এক পাক দিলাম, হ্যাঁ, তাহলে কাজ করতে সুবিধা হবে। এইবার এই লকটা আমি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে এখানটায় প্যাচ দিয়ে টাইট করে দেবো। তাহলে আমি এমনি করে আমার যতটা দরকার আমি এমনি করে হেলতে পারবো, কারণ নারকেলের কাঁদিগুলো মাথার উপর গিয়ে বাইরে বাইরে হয়ে যায় না, তখন এই এতটা হেলে আমি এইভাবে কাজ করতে পারবো। দেখছেন আমার দুই হাত খোলা, শুধুমাত্র এই দড়ির সাপোর্টে আমি এভাবে হেলে আছি। তো এই জন্যে সেফটি বেল্টটা অবশ্যই দরকার, কারণ এই সেফটি বেল্টটা আমাকে গাছকে সঙ্গে মেশিনকে একসঙ্গে আটকেছে। যদি আপনারা এমনি নর্মাল দিয়ে দড়ি দিয়ে এটা ব্যবহার করতে চান তাহলে কিন্তু শুধু গাছের পেছন দিকটা আর আপনার পেছন দিকটা থাকবে, তাও টানটা আপনাকেই রাখতে হবে। আর এটা যেহেতু আমার পিঠের মধ্যে লাগানো আছে, তো আমাকে কোনো টান রাখতে হচ্ছে না, এটা আমার গায়ে থেকে পড়ে যাবে না এই দড়িটা। আর এমনি নর্মাল দড়ি দিয়ে করলে ওটা পড়ে যেত। তো এই হলো সেফটি বেল্টের ব্যবহার। আর যখন গাছে উঠবেন তখন এই টায়ারটাকে ছেঁচড়ে ছেঁচড়ে তুলবেনও না, নামাবেনও না, তাহলে এটা ছিঁড়বে না। আর যদি গায়ের জোরে ছেঁচড়ে নামান তাহলে টায়ারটা ছিঁড়ে যাবে। গুছিয়ে ব্যবহার করলে দশ বারো বছর খুব ভালোভাবে চলে যাবে মেশিনটা। আমাদের ওয়ারেন্টি টাইম আছে ছ মাসের মধ্যে, যদি কিছু খারাপ হয় আমরা চেঞ্জ করে দিই, আর যদি খুবই খারাপ হয়ে যায় তখন আমরা চেঞ্জও করে দিই, কিন্তু গুছিয়ে ব্যবহার করলে কিচ্ছু হবে না। তো আমরা গাছ থেকে নেমে আসলাম, এই মেশিনের ব্যবহার তো দেখালাম। এর আগের ভিডিওতে সুপুরি গাছে কেমন করে machine দিয়ে ওঠা যায় সেটা দেখিয়েছিলাম। এবার আরেকটা নতুন machine দেখাবো যেটাতে আপনাকে উঠতে হবে না, machine একা গিয়ে সুপুরি পেড়ে নিয়ে আসবে। তো চলুন এবার সেই মেশিনটা দেখাই আমরা। এইটাই সেই অটোমেটিক সুপুরি গাছের machine. দেখছেন মাথার উপর একটা ব্লেড লাগানো আছে, খুব ধারালো ব্লেডটা। এই ব্লেডই সুপুরি কাঁদির মধ্যে গিয়ে লাগে, গিয়ে ওটা কেটে নেমে আসে, আর কেটে ওই কাঁদিটা এইখানটা এসে পড়ে।
তো ম্যাডাম কি পদ্ধতিতে কাজ করে একটু দেখিয়ে দিন।
এবার আমি মেশিনের সেটিংটা দেখাচ্ছি।
এইটা একটা ইলাস্টিক দড়ি, হ্যাঁ, এই দড়িটা দিয়ে গাছের যেরকম মোটা হবে গাছ সেই অনুযায়ী এটা আটকে দিতে হবে। আর এইখানে যে দুটো রড দেয়া আছে, একটার মধ্যে চাকা দেয়া আছে, এই চাকাটা যায় নিচের দিকে, আর যেই দিকে কোনো চাকা নেই শুধুই টায়ারের টুকরো, সেটা যায় ওপর দিকে। এমনি করে হাত দিয়ে উঠিয়ে দিয়ে তারপরে এখানে একটা ছিদ্র করা আছে, এই অনুযায়ী এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে ক্লিপ আছে, ক্লিপ দিয়ে আটকে দিলেই লক হয়ে গেল। দুদিকেই সেম লক দিয়ে আটকে দিলাম। আর এটা গাছ যত মোটা হবে সেই অনুযায়ী দূরত্ব রেখে রেখে লাগানো যাবে। যদি গাছ আরও মোটা হয় রডটার জন্য বাড়ানো আছে। এবার নিচেরটা লাগিয়ে দেবো
ম্যাডাম, নিচেরটাও কি একই পদ্ধতিতে লাগাতে হবে?
একদম সেম সিস্টেমে, তবে নিচেরটা না একটু হাত দিয়ে টেনে ওপর দিকে তুলে নিতে হয়।
তো এগুলো তো সব সমস্ত কিছু আপনারা শিখিয়েই দেবেন।
একদম যখন আসবে তখন আমরা দেখিয়ে দেবো। এই যে আরেকটা স্প্রিং আছে না, এই স্প্রিংটা একটা মাথা এখানটায় লাগিয়ে দিতে হবে, আরেকটা এই নিচের যে রডটা আছে এটার মধ্যে একটা ছিদ্র করা রয়েছে, এই যে একটা মাথা এই ছিদ্রটার মধ্যে লাগিয়ে দিতে হয়, আর একটা মাথা এই টেনে ধরে এই রডের মাথাতে লাগাতে হবে। মেশিনটা তো সেট করা হয়ে গেছে, এবার মেশিনটা আমি উঠিয়ে দেখাচ্ছি ওঠানোর সিস্টেমটা। হ্যাঁ,
এভাবে রশি দিয়ে টানলে একা একাই উঠতে থাকবে machine?
একা একাই একাই একদম ইজি সিস্টেম, আর খুব তাড়াতাড়ি ওঠে, কারণ গাছে সরু গাছে ওঠাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। তো যদি machine একা গিয়ে সুপুরি পেরে এনে দেয় তাহলে তো এই কষ্টটা আপনাকে করতে হচ্ছে না। তো এটা হলো ওঠানোর সিস্টেম। আর ওই ব্লেডের মধ্যে খোঁচা লেগে সুপুরির কাঁদি কেটে পড়ে আসবে। এবার আমি নামানোর সিস্টেম দেখাচ্ছি।
মানে দুটো রশি লাগানো রয়েছে,
হ্যাঁ, একটা দিয়ে ওঠানো, একটা দিয়ে নামানো।
মানে নামানোটা আরো বেশি ইজি, তাই তো?
হ্যাঁ, এক টান মারলেই অনেকটা নেমে আসে, ব্যাস হয়ে গেল। ওঠানোটাও কষ্ট নয়, দড়িটা শুধু টানলেই উঠে যায়। এর ভেতরে একটা স্প্রিং দেওয়া আছে, লম্বা স্প্রিং, ওই স্প্রিংয়ের টানে উপরে উঠে যায় মেশিনটা। মেশিনের সঙ্গে এই পর্যন্ত দড়ি দেওয়া থাকবে, আর বাকি দড়িটা আপনারা নিজেরা অ্যারেঞ্জ করে নেবেন, যার যেরকম গাছ, হ্যাঁ হ্যাঁ, যার যেমন গাছ হবে সেই অনুযায়ী দড়িটা কিনে নেবেন।
মানে এক্সট্রাভাবে কিনতে হবে, তাই তো?
আর এদিকেও এই বালা পর্যন্ত দেয়া থাকবে, আর বাকি দড়িটুকু আপনার যে কোনো দড়ি দিয়ে করে নিতে পারেন। আমরা এই সেম দড়ি দিয়ে করে নিয়েছি, তো আপনার যা সুবিধা হবে তাই দিয়ে করে নেবেন। আমি খোলা দেখাচ্ছি, হ্যাঁ। আর এটা না খুব বেশি যে লুজ বা টাইট করে রাখতে হবে, না হলে গাছে উঠবে না, এইসব ব্যাপার নেই। দেখুন এটা আমি কতটা ঢিলা করে রেখেছি না, এতেও কিন্তু গাছে উঠে যাচ্ছে, এতে কোনো সমস্যা হয় না।
মানে সুপুরির বাধা নিয়ে একা একাই নিচে নেমে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এই হলো machine. যখন আপনারা machine পাবেন তখন মেশিনটা খুলে দেওয়া থাকে, ওই মেশিনটা আপনাকে সেট করে নিতে হবে, কেমনভাবে সেট করতে হবে সেটাও আমি শিখিয়ে দেবো, ওখানে আসলে কোনো অসুবিধা নেই। আর এই ব্লেডটা প্রচণ্ড ধারালো, সেই জন্য এই ব্লেডের মাথায় একটা কভার দেওয়া থাকে। এই হলো ব্লেডের কভার। আজকে দোকানে যে কাস্টমাররা রয়েছে তাদের কাছ থেকে শুনি ওরা কোথা থেকে এসেছে, ওরা কেন machine নিতে চায়, এটা দেখে ওদের কেন মনে হয়েছে যে এটা দরকারি। নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি কালনা ধর্মডাঙ্গা থেকে।
আচ্ছা, আপনি কি এই গাছে ওঠা machine, মানে আপনি নারকেল গাছে ওঠা কাজই করেন?
হ্যাঁ, এই কাজই করি।
আচ্ছা, তো এতদিন তো হাত পা দিয়ে উঠতেন, তো machine কেন দরকার মনে হচ্ছে?
machine হলে সুবিধা হয় একটু, কষ্টটা একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, আরেক
তাড়াতাড়ি বেশি গাছ ঝোড়া যাবে।
তাড়াতাড়ি অনেক গাছ করা যাবে।
আরেও আর একজন কাস্টমার আছে, এই দাদার কাছ থেকে শুনি। কোথা থেকে এসেছেন দাদা?
আমরা এসেছি গোসাবা থানা থেকে, বালি আমলামেতি, মথুরাখণ্ড।
আচ্ছা, আপনারাও কি গাছে ওঠার কাজই করেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকদিন হাত পায়ে উঠে কত নারকেল পাড়তে পারেন?
ও পারা যায়, তবে মেশিনই বেশি পারা যাবে বলে যার জন্য মেশিনটা নিয়ে যেতে এসেছি।
আচ্ছা, আর আর হাত পায়ে উঠে রিস্ক আছে, পড়ে যাওয়ার চান্স আছে, আর machine দিয়ে সেই ভয়টা নেই।
অনেকটা সাশ্রয় হবে, বেশি কাজ করা যাবে যার জন্য। রিস্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেই ভয়টা নেই।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চার নম্বর মথুরাখণ্ড থেকে, গোসাবা থানা থেকে এসেছি।
আচ্ছা, আপনিও কি এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এই কাজের সঙ্গেই যুক্ত।
আপনি কত বছর ধরে গাছে উঠছেন?
প্রায় পাঁচ বছর।
আচ্ছা, তো
ওঠার পরে এখন ভাবছি যে machine না নিলে খুব রিস্ক হয়ে যাচ্ছে গাছে ওঠা আর কি।
তো আমাদের এখানকার ঠিকানা আপনাকে কে দিল?
ওই জন্য অনলাইন থেকে নিয়েছি, মানে ইউটিউবে, হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে পেয়েছি।
আচ্ছা, মানে কোনো ভিডিও দেখে পেয়েছেন? আচ্ছা, ধন্যবাদ।
কিন্তু আমরা ডাইরেক্ট চলে এসেছি, কারণ হচ্ছে অনলাইনে অনেক সময় দেখা যায় ঠিক মতো মাল পৌঁছয় না।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, সেই জন্য দেখতে
হ্যাঁ
তা হ্যাঁ,
এলেন।
হ্যাঁ।
তারপর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, আপনার দেখে কি মনে হচ্ছে এখানে স্টক কেমন আছে?
হ্যাঁ, প্রচুর মাল আছে, এবার আমাদের চয়েস মতো মাল নেবো।
ঠিক আছে, নিতে পারবেন।
হ্যাঁ, তার জন্য আসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, আপনারাও চলে আসুন, এসে নিজের পছন্দ মতো নিন। আর যদি আসাতে অসুবিধা থাকে, আমাদের তো অনলাইনে ডেলিভারির ব্যবস্থা আছে, তো সেক্ষেত্রে আপনারা ফোন করেও যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনগুলো নিয়ে কি করে ব্যবসা করতে পারে?
এই মেশিনগুলো ধরুন আপনি নিজে হাত পায়ের সাহায্যে গাছে ওঠেন, আপনি যেই পরিমাণ ডাব পাড়তে পারেন, এই মেশিনটা ব্যবহার করলে তার থেকে অনেক বেশি গাছে উঠবেন এবং তার জন্য অনেক বেশি ডাব পাড়তে পারবেন। আর যদি আপনার অনেক বড় একটা ডাব কালেক্টের জায়গা থাকে, তাহলে আপনি ডাব ডাব কালেকশান করুন। আমাদের কাছে অনেকেই ফোন করে যারা ডাব কিনতে চায় গাড়ি ভরে, তো এরকম কোনো বায়ারকে আপনাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারবো। তো তাতে আপনাদের আরেকটা ব্যবসার জায়গা তৈরি হলো। আর এছাড়াও যদি আপনারা মনে করেন যে আপনাদের কাছে কোনো দোকান আছে, অন্য কিছুর ব্যবসা আপনি করছেন, আপনার ওখানে কাস্টমার বেস আছে, তাহলে আপনারা আমাদের থেকে machine নিয়ে গিয়ে ওখানে রেখে বিক্রিও করতে পারেন। তো তিনটে ওয়েতেই ব্যবসা করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনের মাধ্যমে কারা কারা এই ব্যবসাটি করতে পারে? মহিলা পুরুষ সবাই করতে পারে তো?
একদম, গাছে তো আমি নিজে উঠে দেখালাম, তাতেই বুঝতে পারছেন যে মেয়েরা গাছে উঠতে পারবে।
আর এই ব্যবসাটা যারা অলরেডি গাছে উঠতো, এখন শরীরের কারণে পারছে না, বয়সের কারণে পারছে না, তারাই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারে। যারা নতুন আছে, কিছুই করে না, কি করবে ভাবছে, সেই সমস্ত ছেলেমেয়েরাও এই মেশিনের সাহায্যে গাছে উঠে ভ্যানের ওপর রেখে ডাব বিক্রি করুক বা বেশি করে কালেক্ট করে নিয়ে অন্য রাজ্যে পাঠাক, যে কোনো ওয়েতে ব্যবসা করতে পারে। ছেলে মেয়ের কিচ্ছু ব্যাপার নেই, যে কোনো বয়সী যে কোনো কেউ করতে পারে ব্যবসা।
তো আপনাদের সাথে যদি machine কিনবার জন্য যোগাযোগ করতে চান তাহলে কি করে করবেন একটু বলে দেবেন।
আমাদের এটা নদিয়ার শান্তিপুর। যদি এখানে আসবেন বলে ভাবেন বা অনলাইনে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল করুন, আমরা ডিটেলস আপনাদেরকে হেল্প করে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।